আগামী BPL আসছে নোয়াখালীর দল, এমন গুঞ্জন খুব জোরদোর ছিল এতদিন। কিছুদিন পূর্বেও আপনাদের এই আপডেটটা দিয়েছি। শুধু কিছুদিন পূর্বে নয়, আরও দীর্ঘ 2 মাস আগে যখন প্রথমবারের মতো কথা উঠেছিল তখনও আপনাদের জানিয়েছিলাম নোয়াখালীর দল আসতে পারে আগামী BPL। তবে এবার আর লুকোচুরি বা গুঞ্জন নয়, নোয়াখালীবাসীর স্বপ্ন এবার বাস্তবের পথে। ইতোমধ্যেই একটি প্রতিষ্ঠান ব্যাংক গ্যারান্টি জমা দিয়ে নোয়াখালীর রয়্যালস নামের একটি ফ্র্যাঞ্চাইজির প্রস্তাব জমা দিয়েছে। এই দলের পেছনে রয়েছে যুক্তরাজ্য প্রবাসী নোয়াখালী জেলার চাটখিল উপজেলার উত্তর সাধুরখিল গ্রামের গর্বিত সন্তান ও সায়েন্স গ্লোবালের কর্ণধার আহমেদ জামিল বাদল। অর্থাৎ এই রয়্যালসের মালিকানাধীন আসছে আহমেদ জামিল বাদল নামের এক ব্যক্তি। যদি চাটখিল উপজেলার কোনো ব্যক্তি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে তারা ইতোমধ্যেই চিনে যাবেন আহমেদ জামিল বাদলকে। সেই ব্যক্তি শুধু এখানেই নয়, লন্ডনের ডিস্ট্রিক্ট কাপ টুর্নামেন্টেও তিনি নোয়াখালী রয়্যালস নামের একটি দল পরিচালনা করেন, যার ফলশ্রুতিতে এবার BPL তার সেই নোয়াখালী রয়্যালস টিম নিয়ে আসতে চলেছে। ইতোমধ্যে সবকিছুর কার্যক্রম সম্পূর্ণ হয়ে গিয়েছে, শুধু BPL এর গভর্নিং কাউন্সিলরের অ্যাপ্রুভাল দরকার, তাহলেই হয়তো আগামী BPL এর নোয়াখালী রয়্যালসকে দেখা যাবে। তবে আপনি 100-র মধ্যে 99% নিশ্চিত থাকুন, আগামী BPL এই মালিকানাধীন নোয়াখালীর দলটি আসতে চলেছে।